তো বন্ধুরা, কালী পূজার দিন আমরা বানিয়েছিলাম এতগুলো নিমকি। নিমকি বানা কমপ্লিট হয়ে গেলে বাজার থেকে কিনে আনা ওই প্রতিমাটাতে সব প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম, 14টা প্রদীপ। তো বন্ধুরা, তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো এই ঘাসগুলো তোলার জন্য আমি গিয়েছিলাম খেতে। তো এই ঘাসগুলো এবং গুঁড়িগুলো সারাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে বাড়িতে এসে আমি সন্ধ্যাটা দিয়ে পরে প্রদীপ জ্বালিয়ে দিলাম, এতগুলো প্রদীপ। আর এদিকে মা পিঠা ভাজছে, আর দাদুও নিমকি বানানোর জন্য নিমকিগুলো কেটে ফেলছে। আর বাবু মশাই আমিও এইদিকে 14টা প্রদীপওয়ালা প্রতিমা জ্বালানোর কাজে লেগে পড়েছি। এটা হয়তো ভূত চতুর্দশীর দিনেই দেওয়া হয়, কিন্তু দাদু বললো আমাবস্যার দিনেই দিবি, তাই আমি আমাবস্যার দিনেই দিলাম। আর বন্ধুরা, তোমরা কি জানো আজকের দিনে আমার বড় ভাইয়ের জন্মদিন, তোমরা সবাই ওকে উইশ করে যেও। এই বছর কালী পূজার পরের দিন দুনিয়া বিশ্রাম, মানে সেদিন আর কোনো পুজো টুজো হবে না, সেদিন গোবর কাটাও করতে হবে না। তাই ভাবলাম সকাল সকাল আড়পাড়টাই করে নিই। তাই তো সকাল সকাল উঠে আড়পাড় করার কাজে লেগে পড়েছি। এটা হয়তো আমাবস্যার দিনেই দিতে হয়, কিন্তু তার পরের দিন দিচ্ছি, কারণ সেদিন আমার টাইম হয়েছিল না। তো বন্ধুরা, আমার এইসব আড়পাড় দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি বসে পড়লাম রান্নার কাজে। আজ বানিয়েছিলাম পটল ভাজা এবং একটা বাঁধাকপির তরকারি। তো বন্ধুরা, আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। আর ভিডিও শেষে আমি একটাই কথা বলে যাবো, আমার ভিডিওগুলো যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে আমার পাশে থেকো একটু।